আসসালামু আলাইকুম, বন্ধু পাঠশালার পক্ষ থেকে স্বাগতম ও শুভেচ্ছা। এর আগের পূর্ববর্তী লেকচারগুলোতে আমরা নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের অনুক্রম ও ধারা 7টা 8টা লেকচার শেষ করেছি। আজকে আমাদের নবম লেকচার। নবম লেকচারে আজকে আমাদের কাজ ছিল মাথা খাটাও। এটা তোমাদের বইয়ের ভিতর থেকেই দেখো, এখানে দিছে কি আমাদের 7x + 2, 5x + 12, 2x - 1 একটি সমান্তর অনুক্রম হলে, অর্থাৎ এই যে অনুক্রমটা দিছে এই অনুক্রমটা যদি একটা সমান্তর অনুক্রম হয়, কি হয়, যদি একটি সমান্তর অনুক্রম হয় তাহলে এর x এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের কি নির্ণয় করতে হবে? x এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি সমান্তর অনুক্রমের ক্ষেত্রে সমান্তর অনুক্রম যদি করতে হয় তাহলে এর ক্ষেত্রে সমান্তর অনুক্রমের ক্ষেত্রে যদি সাধারণ অন্তর বা সাধারণ পদ যদি বের করতে হয় তাহলে এক্ষেত্রে আমাদের ডি এর মান লাগবে, এর মান লাগবে, এন এর মান লাগবে, এসব বিভিন্ন মান লাগে। কিন্তু আমাদের এখানে আজকে দেখো এইসব কিছুই কিন্তু চাই নাই, চাইছে শুধুমাত্র x এর মান। কার মান? শুধুমাত্র আমাদের এই x এর মানগুলো বের করতে বলছে। X এর মানগুলো বের করতে হলে আমরা জানি কিভাবে বের করতে হবে। আমরা সাধারণ অন্তর যেভাবে বের করা হয় ঠিক অনুরূপভাবে সাধারণ অন্তরের ফর্মুলা থেকেই আমাদের x এর মানটা বের করতে হবে। কারণ সাধারণ অন্তর যখন আমরা করি, প্রথম পদ দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, অর্থাৎ যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ, এভাবে বিয়োগ করে আমরা যে দুইটা পদের মান মধ্যবর্তী মানটা ব্যবহার বের করি। তাহলে এখানে যদি করি তাহলে এইভাবেই যখন আমরা সমন্বয় করবো তখন এটা বের হয়ে আসবে। তাহলে দেখো কিভাবে করা যায়। তাহলে এটা করার ক্ষেত্রে আমাদের কি বের করতে বলছে, x এর মান নির্ণয় করতে বলছে। তাহলে সুতরাং এখানে আমরা করব কি করব, দ্বিতীয় পদ বিয়োগ কি করব, প্রথম পদ। এটা কি হলো, এটা হলো ডি এর মান। কার মান? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। এটা কার মান? ডি এর মান। তা ডি এর মানের ক্ষেত্রে তাহলে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ যদি আমরা করি, দ্বিতীয় পদ কি আছে 5x + 12, ঠিক আছে। তারপর কি মাইনাস প্রথম পদ, প্রথম পদ কত 7x, কি হলো 7x minus 7x + 2, ঠিক আছে। তাহলে দেখো এটাকে যদি আমরা সমাধান করি কি হয়, 5x + 12 plus minus minus 7x plus minus কি মাইনাস 2, ঠিক আছে। তাহলে দেখো এখানে আছে 5x, এখানে আছে মাইনাস 7x, আর এখানে আছে 12, এখানে আছে মাইনাস 2। 12 থেকে মাইনাস 2 যদি আমরা বাদ দিই তাহলে কি হয় দেখো কত থাকবে 10। তারপর কি দেখো 5x minus 7x থেকে যদি প্লাসের 5x বাদ দিই আমরা, মাইনাসের 7x থেকে প্লাসের 5x বাদ দিলে আমাদের থাকবে মাইনাসের 2x, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখবো মাইনাস 2x, ঠিক আছে। তাহলে দেখো একটা করা শেষ, তারপর আরেকটা দেখো আবার কি দেখো তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ। আমাদের এখানে পদে তো দেওয়া আছে তিনটা, তাহলে যা দেওয়া আছে ওগুলো নিয়ে কাজ করবো। দেখো তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ, এটাও কি ডি এর মান, কার মান? ডি এর মান। তাহলে তৃতীয় পদ কত 2x minus 1 বিয়োগ কি প্রথম দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত 5x plus 12, ঠিক আছে? এটাকে যদি আমরা করি তাহলে কি হবে দেখো, twice x sorry হ্যাঁ ঠিক আছে, twice x minus, তাহলে twice x minus 1 plus minus কি মাইনাস 5x plus minus minus 12, ঠিক আছে? তাহলে দেখো এখানে প্লাস এর দুইটা x, এখানে মাইনাস এর কয়টা, মাইনাস এর পাঁচটা x, তাহলে মাইনাস এর পাঁচটা থেকে প্লাস এর দুইটা যদি বাদ যায় তাহলে থাকবে কত, মাইনাস এর তিনটা x, ঠিক আছে? তারপর মাইনাস 1 আর মাইনাস 12 মিলে হবে কত, মাইনাস 13, ঠিক আছে? ওকে দেখো তাহলে দুইটা বের হয়ে গেল, তাহলে এইটাও ডি এর মান, এটাও ডি এর মান। এখানে তো আমরা মূলত ডি এর মান পাচ্ছি না, পাচ্ছি দেখো ডি এর মূল মানটা তো পাইনি, পাইছি একটা সমীকরণ পাইছি, এখানে এক্স এর মান যখন বসাতে পারবো তখনই আমরা ডি এর মান পাবো নাকি? তাহলে এখন আর কি করতে হবে, আমাদের এই সমীকরণ থেকে এক্স এর মান বের করতে হবে। কিভাবে বের করবো, এটাও ডি এর মান, এটাও ডি এর মান, তাহলে এই দুইটাকে যদি আমরা সমন্বয় করি, দেখো এখানে ডি এর কিন্তু অরিজিনাল কোনো মানই আমরা পাইনি, তাহলে এটাকে তুমি চাইলে 1 নং 2 নং সমীকরণ দিয়েও করতে পারো, ঠিক আছে? যে 1 নং ও 2 নং সমন্বয় করে পাই বা ডি এর মান সাধারণ অন্তর থেকে পাই, ঠিক আছে? তাহলে আমরা যদি 1 নং 2 নং দিই তাহলে এখান থেকে যদি আমরা লিখি দেখো এই পর্যন্ত, তারপর তো আমাদের বোর্ডে তো জায়গা কম, এই জন্য আমরা একটু মুছবো, মুছে তারপরে করবো, ঠিক আছে? তাহলে এই দুইটা থেকে এটা আমাদের প্রথমটা, এটা দ্বিতীয়টা নাকি, ঠিক আছে? তাহলে এই দুইটা থেকে যদি আমরা করি কিভাবে করবো দেখো, দুইটা সমন্বয় করবো, ঠিক আছে? তাহলে কি লিখবো, 1 ও 2 নং হতে কি পাই দেখো, উভয়টা তো ডি এর মান, তাহলে উভয়টা আমরা একত্রে লিখতে পারি। কিভাবে লিখবো দেখো, minus thrice x minus 13 equal 10 minus twice x, ঠিক আছে? এইটা আর এইটা আমরা লিখছি একত্রে, ওকে হয়ে গেল। তো একত্রে যখন আমাদের লেখা শেষ, এখন আমরা কি করবো দেখো, বা দেখো এখানে মাইনাসের তিনটা এক্স আর এই পাশে আছে মাইনাসের টোয়াইস এক্স, ঠিক আছে? তো কি করবো আমরা, আচ্ছা দেখো এটা লেখার আগে তোমরা চাইলে 1 নংটা আর 2 নংটা তো আমরা লিখছি, এখানে আমরা ঘুরে লেখো, এই দুটো ঘুরাও, ঘুরে দেখো 10 মাইনাস টোয়াইস এক্স, আচ্ছা দেখো এখানে মাইনাস থ্রাইস এক্স আর মাইনাস টোয়াইস এক্স, তাহলে দেখো থ্রি এক্সটা বড়, টোয়াইস এক্সটা কি ছোট, তাহলে বড়টা যদি আমরা ওই পাশে নেই, বড়টাকে মাইনাসটাকে যদি ওই পাশে নিয়ে প্লাস করি তাহলে কি হয় দেখো, সমানের জায়গায় সমানটা দাও, এখানে দেখো বড়টা এই পাশে কি মাইনাস আছে, মাইনাস থ্রাইস এক্স যদি আমরা এই পাশে নেই, সমানের ওই পাশে নিলে মাইনাস সাইনটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে দেখো মাইনাস সাইনটা কি হবে, প্লাস হবে, তাহলে থ্রাইস এক্স হবে। আর এখানে তো মাইনাস টোয়াইস এক্স ছিল আগেরই, টোয়াইস এক্স ছিল, ঠিক আছে? আর এখানে দেখো মাইনাস 13 কিন্তু আমাদের আগেরই আছে, পূর্বে আছে না, তাহলে এখানে প্লাস 10, প্লাস 10টা যদি সমানের এই পাশে আসে তাহলে কি হবে, মাইনাস 10 হবে, কি হবে মাইনাস 10, ঠিক আছে? তাহলে দেখো এখানে কত হয় মাইনাস 23, যদি যোগ করি, যোগ করলে কত হয় মাইনাস 23 ইকুয়াল, এখানে করলে কি হয় দেখো 3x থেকে twice x যদি বাদ যায় তাহলে কি হবে? থাকবে শুধু x। কি থাকবে? শুধু x। এখন দেখো আমরা জানি যে চলক সবসময় বাম পাশে থাকে আর যেটা রেজাল্ট সেটা ডান পাশে থাকবে। তাহলে চলক যদি বাঁ পাশে থাকে তাহলে আমরা x টাকে বাঁ পাশে লিখবো -23। দেখো আমাদের প্রশ্নে বলছে x এর মান নির্ণয় করো। দেখো আমাদের x এর মান কিন্তু অলরেডি নির্ণয় করা হয়ে গেছে, নির্ণয় করা হয়ে গেছে না? ঠিক আছে, তাহলে বিষয়টা খুবই সহজ কিন্তু, ঠিক আছে। তাহলে আমরা কি করব, প্রথমে সাধারণত ডি এর মান 1 নং 2 নং ডি এর মান দুইটা বের করব, বের করে সেই দুইটাকে 1 নং 2 নং সমীকরণ যদি দেই, দিয়ে লিখতে পারি 1 নং 2 নং হতে, অথবা লিখতে পারি প্রশ্ন অনুসারে দুইটা সমন্বয় যদি করি, কারণ দুইটাই তো ডি এর মান, ও ডি এর মান যেহেতু সাধারণত ডি, যখন প্রত্যেকটা পদের মধ্যবর্তী ব্যবধান সাধারণত ডি সমান হবে তখনই তো সেটা সমান্তর অনুক্রম হবে। তাহলে এখানে এটা যদি সমান্তর অনুক্রম হয়, বলছে না সমান্তর অনুক্রম হলে, এটা যদি সমান্তর অনুক্রম হয় মানে কি দুইটা পদের মধ্যবর্তী ব্যবধান সমান, এই জন্য তো এটা সমান্তর অনুক্রম। তাহলে যদি সমান্তর অনুক্রম হয় দুইটা ডি এর মান সমান হইলে, সমান যেহেতু, তখন আমরা তো ডি সমান ডি লিখতে পারি না, কারণ দুইটা যখন সমান হবে তখনই তো এটা সমান্তর অনুক্রম। এই জন্য আমরা দুইটাকে সমন্বয় করে জাস্ট 1 নং আর 2 নং ডি এর মানটা উভয় পাশে বসাইয়া কাজটা কমপ্লিট করছি, ঠিক আছে। ধন্যবাদ।